Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব R R B group D exam দু হাজার পঁচিশ এর গতকালকের অর্থাৎ আঠাশে নভেম্বরে দ্বিতীয় ও তৃতীয় শিফটের উপর ভিত্তি করে কিছু সম্ভাব্য প্রশ্ন। দেখো, আজকে হচ্ছে উনত্রিশ তারিখ এবং আগামীকাল তিরিশ তারিখ, তিরিশে নভেম্বর। এই দুদিন কিন্তু গ্রুপ ডির কোনো এক্সাম নেই। আবার এক্সাম শুরু হচ্ছে ফার্স্ট ডিসেম্বর, ডিসেম্বরের এক তারিখ থেকে আবার এক্সাম। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। দু হাজার পঁচিশ সালের কোন তারিখে বিশ্ব হিন্দি দিবস পালিত হয়েছিল? দু হাজার পঁচিশ সালের কোন তারিখে বিশ্ব হিন্দি দিবস পালিত হয়েছিল? এটা পালিত হয়েছিল জানুয়ারি মাসের দশ তারিখ। এর থিম কী ছিল? এর থিম ছিল a global voice of unity and cultural pride. যদি বলা হয় জাতীয় হিন্দি দিবস কবে পালিত হয়? জাতীয় হিন্দি দিবস পালিত হয় প্রতি বছর চোদ্দোই সেপ্টেম্বর। চোদ্দোই সেপ্টেম্বর পালিত হয় প্রতি বছর জাতীয় হিন্দি দিবস। দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মে ভারতের বাহান্নতম প্রধান বিচারপতি হিসাবে কে দায়িত্ব গ্রহণ করেন? দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মে ভারতের বাহান্নতম প্রধান বিচারপতি হিসাবে কে দায়িত্ব গ্রহণ করেন? এটা করেছিলেন ভূষণ রামকৃষ্ণ গাভাই, অর্থাৎ বি আর গাভাই। এবং তিনি কার জায়গায় এসেছিলেন? তিনি এসেছিলেন সঞ্জীব খান্না। সঞ্জীব খান্না ছিলেন একান্নতম এবং ভূষণ রামকৃষ্ণ গাভাই হলেন বাহান্নতম। আর যদি বলা হয় বর্তমানে ভারতের প্রধান বিচারপতি কে আছেন, সেক্ষেত্রে হবে সূর্যকান্ত। এবং তিনি যদি বলা হয় কততম, তিনি হলেন তিপ্পান্নতম। তিনি হলেন তিপ্পান্নতম প্রধান বিচারপতি। নেক্সট, গাছের প্রাথমিক কাঠামোগত কোষের বাইরের প্রাচীর অর্থাৎ কোষ প্রাচীর মূলত কোন পদার্থ দিয়ে তৈরি? অর্থাৎ কোষ প্রাচীর কোন পদার্থ দিয়ে তৈরি? এটা হলো সেলুলোজ, সেলুলোজ পদার্থ দিয়ে তৈরি। নিম্নলিখিত কোন যৌনবাহিত রোগ ভাইরাস দ্বারা সৃষ্ট? ভাইরাস দ্বারা সৃষ্ট সেটা হলো H I V virus, H I V. Next, human immunodeficiency virus, যার ফুল ফর্ম। দু হাজার পঁচিশ সালে অপারেশন সিন্দুরের পর ভারত ও পাকিস্তানের মধ্যে কোন সীমান্তে চলাচল বন্ধ রাখা হয়েছিল? দু হাজার পঁচিশ সালে অপারেশন সিন্দুরের পর ভারত ও পাকিস্তানের মধ্যে কোন সীমান্তে চলাচল বন্ধ রাখা হয়েছিল? এটা বন্ধ রাখা হয়েছিল ওয়াঘা আটারি বর্ডার, ওয়াঘা আটারি বর্ডারে চলাচল বন্ধ রাখা হয়েছিল। গতির কোন সমীকরণে চূড়ান্ত বেগ নেই? গতির কোন সমীকরণে চূড়ান্ত বেগ নেই? সেটা হলো এস সমান U T plus half A T square. এই সমীকরণে এই সমীকরণে এ টি স্কোয়ার, এটা এই সমীকরণে চূড়ান্ত বেগ নেই। কোন ভারতীয় ফুটবল ক্লাব দু হাজার পঁচিশ সালের কলিঙ্গ সুপার কাপ জিতেছিল? কোন ভারতীয় ফুটবল ক্লাব দু হাজার পঁচিশ সালের যে কলিঙ্গ সুপার কাপ সেটা জিতেছিল? এটা জিতেছিল এফসি গোয়া, এফসি গোয়া জিতেছিল। যদি বলা হয় কাকে হারিয়ে এই কাপ জিতেছিল, সেক্ষেত্রে হবে জামশেদপুর এফসিকে হারিয়েছিল। তাহলে জিতেছে এফসি গোয়া, হারিয়েছে কাকে? জামশেদপুর এফসিকে হারিয়েছে।
সম্প্রতি কর্ণাটকে কোটি কোটি টাকার সম্পদ এবং নগদ অর্থ সিজ করা হয়েছে, এটি কোন সংস্থা দ্বারা? সম্প্রতি কর্ণাটকে কোটি কোটি টাকার সম্পদ এবং নগদ অর্থ যে বাজেয়াপ্ত করা হয়েছে কোন মূলত কোন সংস্থা দ্বারা? এটা হলো কর্ণাটক লোকায়ুক্ত, কর্ণাটক লোকায়ুক্ত সংস্থা দ্বারা এটা করা হয়েছে। নেক্সট, দু হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট কোন দেশ প্রথম স্থানে রয়েছে? দু হাজার পঁচিশ সালের যে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট বা ইন্ডেক্সে কোন দেশ প্রথম স্থানে রয়েছে? প্রথম স্থানে রয়েছে ফিনল্যান্ড। ফিনল্যান্ড রয়েছে প্রথম স্থানে এবং ফিনল্যান্ড টানা আট বছর ধরে ফিনল্যান্ড প্রথম স্থানে রয়েছে। ডেনমার্ক আছে দ্বিতীয় স্থানে, তৃতীয় স্থানে আছে আইসল্যান্ড। তাহলে প্রথম হচ্ছে ফিনল্যান্ড, দ্বিতীয় হচ্ছে ডেনমার্ক, তৃতীয় হচ্ছে আইসল্যান্ড। আমাদের দেশ ভারতের অবস্থান যদি বলা হয় ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্সে ভারতের স্থান দু হাজার পঁচিশ সালে ভারতের স্থান হলো একশো আঠেরোতম, আর দু হাজার চব্বিশে ছিল একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ ছিল দু হাজার চব্বিশে। একটি পরমাণুতে ইলেকট্রন কোথায় থাকে? একটি পরমাণুতে ইলেকট্রন কোথায় থাকে? ইলেকট্রন থাকে যে ইলেকট্রন ধনাত্মক চার্জযুক্ত নিউক্লিয়াসের চারপাশে ঘোরে, নিউক্লিয়াসের চারিপাশে, অর্থাৎ ধনাত্মক চার্জযুক্ত যে নিউক্লিয়াসের সেই নিউক্লিয়াসের চারপাশে ঘোরে। পাচনতন্ত্রে শক্ত খাবার খাওয়ার পর কি ঘটে? কি ঘটে? ডাইজেশন, অর্থাৎ পাচন, ডাইজেশন ঘটে। কেন একটি উদ্ভিদের সব অংশ একই পরিমাণে বৃদ্ধি পায় না? কেন একটি উদ্ভিদের সব অংশ একই পরিমাণে বৃদ্ধি পায় না? কারণ কি? কারণ হচ্ছে যে সকল স্থানে উদ্ভিদের ওই সকল স্থানে সমান পরিমাণে আলো পৌঁছায় না, সকল স্থানে সমান পরিমাণে আলো পৌঁছায় না। ভারতীয় রিজার্ভ ব্যাংক দু হাজার পঁচিশ সালের শেষ নাগাদ ব্যাংকগুলোকে কোন ডোমেনের সাথে সংযোগ স্থাপনের নির্দেশ দিয়েছে? ভারতীয় রিজার্ভ ব্যাংক দু হাজার পঁচিশ সালের শেষ নাগাদ ব্যাংকগুলিকে কোন ডোমেনের সাথে সংযোগ স্থাপনের নির্দেশ দিয়েছে? এটা দিয়েছে bank dot in, bank dot in এই ডোমেনের সাথে সংযোগ স্থাপনের নির্দেশ দিয়েছে। গ্লোবাল স্টার্টআপ ইকোসিস্টেম রিপোর্ট দু হাজার পঁচিশ অনুসারে ভারতের কোন শহরে সবচেয়ে বেশি স্টার্টআপ হয়েছে? গ্লোবাল স্টার্টআপ ইকোসিস্টেম রিপোর্ট দু হাজার পঁচিশ অনুসারে ভারতের কোন শহরে সবচেয়ে বেশি স্টার্টআপ হয়েছে? এটা হয়েছে বেঙ্গালুরু, বেঙ্গালুরু শহরে বেশি স্টার্টআপ হয়েছে। একশোটি উপকূলীয় অঞ্চলের অর্থাৎ জেলে গ্রামের জন্য ভারত সরকার কোন বড় উদ্যোগ চালু করেছে? একশোটি উপকূলীয় অঞ্চলের জন্য ভারত সরকার কোন বড় উদ্যোগ চালু করেছে? এটা করেছে climate resilient coastal fisherman villages, এই উদ্যোগ চালু করেছে।
যদি পনেরো ওহম এবং পাঁচ ওহমের দুটি রোধ শ্রেণী সমবায়ে সংযুক্ত থাকে এবং তাদের মধ্যে যে বিভব পার্থক্য সেটা বারো ভোল্ট হয়, তাহলে সার্কিটে তড়িৎ প্রবাহ কত হবে? তাহলে তড়িৎ প্রবাহের মানটা কত হবে সেটা বের করতে হবে। দেখো দুটো রোধ বলে দেওয়া আছে এবং দুটো শ্রেণী সমবায়ে যুক্ত করা আছে, একটা পনেরো ওহম একটা পাঁচ ওহম। তাহলে সেক্ষেত্রে তুল্য রোধ ক্যাপিটাল আর সমান কত হবে? পনেরো আর পাঁচ সমান হচ্ছে কুড়ি ওহম। কুড়ি ওহম হলো তুল্য রোধ। আবার ওহমের যে সূত্র সেখান থেকে আমরা কি জানি? ভি সমান আমরা জানি I R, V সমান I R, অতএব আই সমান কি হবে? আই সমান হবে ভি বাই আর, যেখানে ভি এর মান কত? ভি এর মান বলে দিয়েছে ভোল্ট কত? বারো, আর আর এর মান অর্থাৎ তুল্য রোধ কত পেলাম? কুড়ি। তাহলে বারো বাই কুড়ি, এটা কাটাকুটি করলে কত হয়? Zero point six ampere, zero point six ampere. তাহলে জিরো পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার হলো মানে ওই সার্কিটে তড়িৎ প্রবাহ হবে। নেক্সট, শব্দ সম্পর্কে নিম্নলিখিত কোন বিবৃতিটি সঠিক? সেখানে একটা বিবৃতি যেটা ছিল সঠিক সেটা হলো যে শব্দ সম্প্রসারণের সম্প্রসারণের জন্য একটি মাধ্যমের প্রয়োজন। শব্দ জড় শব্দ প্রসারণের জন্য একটা যে কোনো একটা মাধ্যম, জড় মাধ্যমের প্রয়োজন, এটা সঠিক। অতিবেগুনি রশ্মি বা তাপের উপস্থিতিতে ব্রোমিনের সাথে ইথেন মিশ্রিত করলে কি তৈরি হয়? ব্রোমিন এবং ইথেন মিশ্রিত করলে কি তৈরি হয়? যেটা তৈরি হয় সেটা হলো ইথাইল ব্রোমাইড। ইথাইল ব্রোমাইড যেটাকে বলা হয় ব্রোমো ইথেন, ব্রোমো ইথেনও বলা হয়। প্রজনন স্বাস্থ্য ভালো থাকলে গর্ভাবস্থায় ফলাফল, গর্ভাবস্থার ফলাফল কি হবে? যেটা হবে সেটা হলো সুস্থ শিশু জন্মগ্রহণ করবে, সুস্থ শিশু জন্মগ্রহণ করবে। দু হাজার পঁচিশ সালের একুশ এপ্রিল মাদ্রিদে অনুষ্ঠিত পঁচিশতম লরিয়াস ওয়ার্ল্ড স্পোর্টস অ্যাওয়ার্ডে কোন দল Laureus World Team of the Year জিতেছিল? যে দলটি Laureus World Team of the Year জিতেছিল সেটা হলো রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ এটা জিতেছিল। দেখো এবার আমি তৃতীয় শিফটের উপর ভিত্তি করে কিছু সম্ভাব্য প্রশ্ন শেয়ার করব। এর আগে এতক্ষণ যেগুলো আমি আলোচনা করলাম সেগুলো হলো দ্বিতীয় শিফটের উপর ভিত্তি করে, এবার থেকে তৃতীয় শিফটের উপর ভিত্তি করে কিছু সম্ভাব্য প্রশ্ন। দেখো প্রথম প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের দোহা ডায়মন্ড লিগে কোন ক্রীড়াবিদ নব্বই দশমিক দুই তিন মিটার জ্যাভলিন নিক্ষেপ করেছিলেন? দু হাজার পঁচিশ সালের দোহা ডায়মন্ড লিগে কোন ক্রীড়াবিদ নব্বই দশমিক দুই তিন মিটার জ্যাভলিন নিক্ষেপ করে নিক্ষেপ করেছিলেন? এটা করেছিলেন নীরজ চোপড়া, নীরজ চোপড়া করেছিলেন।
কোষের আত্মঘাতী থলি নামে পরিচিত কোনটি? কোষের আত্মঘাতী থলি নামে পরিচিত লাইসোজোম। লাইসোজোমকে কোষের আত্মঘাতী থলি বলা হয়। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে রিজার্ভ ব্যাংক, ভারতীয় রিজার্ভ ব্যাংকের যে রেপো রেট সেটা কত ছিল? দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে ভারতীয় রিজার্ভ ব্যাংকের রেপো রেট ছিল সিক্স পার্সেন্ট, সিক্স পার্সেন্ট ছিল রেপো রেট। নেক্সট, দু হাজার পঁচিশ সালের এপ্রিলে অনুষ্ঠিত বত্রিশতম ওয়ার্ল্ড এডুকেশন সামিট কোন দেশ সভাপতিত্ব করেছিল? দু হাজার পঁচিশ সালের এপ্রিলে অনুষ্ঠিত বত্রিশতম ওয়ার্ল্ড এডুকেশন সামিট কোন দেশ সভাপতিত্ব করেছিল? এটা করেছিল সংযুক্ত আরব আমিরশাহী, সংযুক্ত আরব আমিরশাহী বা ইউএই, সংযুক্ত আরব আমিরশাহী। কোন স্তর সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে আমাদের রক্ষা করে? সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে আমাদের রক্ষা করে ওজোন স্তর, ওজোন স্তর আমাদের রক্ষা করে। দু হাজার পঁচিশ সালের মে মাসে নীতি আয়োগের দশম গভর্নিং কাউন্সিলের সভার সভাপতিত্ব কে করেছিলেন? দু হাজার পঁচিশ সালের মে মাসে নীতি আয়োগের যে দশম গভর্নিং কাউন্সিলের সভার সভাপতিত্ব করেছিলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে ভারতের কোন শহর ভারতের প্রথম সার্টিফাইড গ্রিন মিউনিসিপ্যাল বন্ড জারি করেছে? দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে ভারতের কোন শহর ভারতের প্রথম সার্টিফাইড গ্রিন মিউনিসিপ্যাল বন্ড জারি করেছে? এটা করেছে গাজিয়াবাদ, গাজিয়াবাদ করেছে। ছত্রপতি সম্ভাজি মহারাজের জীবনীর উপর ভিত্তি করে নির্মিত ছাবা চলচ্চিত্রের পরিচালককে? ছত্রপতি সম্ভাজি মহারাজের জীবনের উপর ভিত্তি করে জীবনীর উপর ভিত্তি করে নির্মিত ছাবা চলচ্চিত্রের পরিচালককে? তিনি হলেন লক্ষ্মণ উটেকার, উঠেকার, লক্ষ্মণ উঠেকার। নেক্সট, উদ্ভিদের ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখী বৃদ্ধির জন্য কোন টিস্যু দায়ী? উদ্ভিদের ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখী বৃদ্ধির জন্য কোন টিস্যু দায়ী? এটা হলো এপিক্যাল মেরিস্টেম, এপিক্যাল মেরিস্টেম। ভারত সরকার দু হাজার পঁচিশ সালে ভূকম্পন পর্যবেক্ষণ কেন্দ্রের সংখ্যা কত বৃদ্ধি করেছে? ভারত সরকার দু হাজার পঁচিশ সালে ভূকম্পন পর্যবেক্ষণ কেন্দ্রের সংখ্যা কত বৃদ্ধি করেছে? এটা করেছে একশো আটষট্টি, একশো আটষট্টি। দু হাজার পঁচিশ সালের অস্ট্রেলিয়ান ওপেনে মহিলাদের একক শিরোপা কে জিতেছে? দু হাজার পঁচিশ সালে অস্ট্রেলিয়ান ওপেনে মহিলা বিভাগের যে একক শিরোপা সেটা কে জিতেছে? এটা জিতেছে ম্যাডিসন কিজ, ম্যাডিসন কিজ জিতেছে।
ভারতের কোন রাজ্যের প্রতিটি জেলায় একটি করে মহিলা পুলিশ স্টেশন বা একটি ডেডিকেট মিশন শক্তি সেন্টার থাকবে? ভারতের কোন রাজ্যের প্রতিটি জেলায় একটি করে মহিলা পুলিশ স্টেশন বা একটি ডেডিকেটেড মিশন শক্তি সেন্টার থাকবে? এটা থাকবে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে। সাধারণ লবণ থেকে সোডিয়াম হাইড্রক্সাইড কোন পদ্ধতিতে প্রস্তুত করা হয়? সাধারণ লবণ থেকে সোডিয়াম হাইড্রক্সাইড কোন পদ সাধারণ লবণ থেকে সোডিয়াম হাইড্রক্সাইড কোন পদ্ধতিতে প্রস্তুত করা হয়? এটা করা হয় তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ বিশ্লেষণ এই পদ্ধতিতে তৈরি করা হয়। আইপিএল দু হাজার পঁচিশে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জয় উদযাপনের সময় বেঙ্গালুরুর কোন স্টেডিয়ামের কাছে পদপিষ্ট হয়ে এগারো জন নিহত এবং ছাপ্পান্ন জন আহত হয়েছিল? আইপিএল দু হাজার পঁচিশে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জয় উদযাপনের সময় বেঙ্গালুরুর কোন স্টেডিয়ামের কাছে পদপিষ্ট হয়ে এগারো জন নিহত এবং ছাপ্পান্ন জন আহত হয়েছিলেন? এটা হলো এম চিন্নাস্বামী স্টেডিয়াম, এন চিন্নাস্বামী স্টেডিয়ামের কাছে। কোথায় সেটা? বেঙ্গালুরুতে। স্টেথোস্কোপে রোগীর হৃৎস্পন্দনের শব্দ কোন প্রক্রিয়ার মাধ্যমে ডাক্তারের কানে পাওয়া যায়, কানে পৌঁছায়? স্টেথোস্কোপে রোগীর হৃৎস্পন্দনের যে শব্দ সেটা কোন প্রক্রিয়ার মাধ্যমে ডাক্তারের কানে পৌঁছায়? এটা হলো শব্দের প্রতিফলন, শব্দের প্রতিফলনের মাধ্যমে। দু হাজার পঁচিশ সালের মে মাসে ভারত সরকার নিম্নলিখিত কোন শহরটিকে গ্রিন হাইড্রোজেন হাব হিসাবে ঘোষণা করেছে? দু হাজার পঁচিশ সালের মে মাসে ভারত সরকার নিম্নলিখিত কোন শহরটিকে গ্রিন হাইড্রোজেন হাব হিসাবে ঘোষণা করেছে? এটা করেছে উড়িষ্যার পারাদ্বীপ, উড়িষ্যার পারাদ্বীপটিকে, পারাদ্বীপকে। উসেন বোল্টের পর কোন ক্রীড়াবিদ দু হাজার পঁচিশ সালের Laureus World Sportsman of the Year পুরস্কার জিতেছে? এটা জিতেছে মন্ডো ডুপ্ল্যান্টিস, মন্ডো ডুপ্ল্যান্টিস তিনি এই অ্যাওয়ার্ড জিতেছেন, Laureus World Sportsman of the Year. কোন প্রক্রিয়ার মাধ্যমে কোন প্রক্রিয়ার মাধ্যমে কলয়েড দ্রবণ পৃথক করা হয়? কোন প্রক্রিয়ার মাধ্যমে কলয়েড দ্রবণ পৃথক করা হয়? এটা করা হয় কন্ট্রিফিউগেশন, কন্ট্রিফিউগেশন এই প্রক্রিয়ার মাধ্যমে কলয়েড দ্রবণকে পৃথক করা হয়। তো এই ছিল আজ আঠাশে নভেম্বরের প্রথম সরি আঠাশে নভেম্বরের দ্বিতীয় ও তৃতীয় শিফটের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাই আজ এই পর্যন্তই, ওকে বাই।